আসসালামু আলাইকুম। আজ 5ই আগস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেখানে বর্তমানে আছি, আমাদের মহান সংসদ ভবনে বিভিন্ন সংসদ সদস্য, মন্ত্রী এবং প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্পিকার, রাষ্ট্রপতি যেখানে বসে বাংলাদেশের বিভিন্ন কার্যাদেশ প্রদান করে, সেখান থেকে আমরা ভিডিওটি নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সংসদ সদস্যরা যেখানে বসে মতামত প্রদান করে, বক্তব্য দেন, সেখানের একটি অংশ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিকার যেখানে বসে সেখান থেকে উনি পুরা সংসদ পরিচালনা করে তার অংশ বিশেষ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ এবং ছাত্র ভাইরা এবং বিভিন্ন পেশার মানুষ দল বল নির্বিশেষে আজ সংসদ ভবনে এসে তারা বিক্ষোভ প্রদর্শন করছে। এখানে কোনো দল, বিএনপি বা জামাত বা জাতীয় পার্টি বা অন্য কোনো দলের কোনো ভেদাভেদ নেই। তারা সকলে একসাথে মিলে আওয়ামী লীগ সরকারের তীব্র নিন্দা, প্রতিবাদ এবং বিক্ষোভ প্রদর্শন করছেন। আমি বলবো, যারা এখানে আছেন আপনারা কখনো সংসদের কোনো জিনিস নষ্ট করবেন না, কারণ এগুলো আমাদেরই টাকার সম্পত্তি। আপনারা কোনো কিছু নষ্ট করবেন না। আপনারা শান্তি শৃঙ্খলাভাবে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন, কোনো কিছু নষ্ট করবেন না, কারণ এটা আমাদেরই সম্পদ। আমি এটা বিনয়ভাবে বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে কানায় কানায় পরিপূর্ণ। এখানে পুরুষে পুরুষের সাথে সাথে অনেক মহিলারাও এসেছেন, যেখানে মহান সংসদ সদস্য যারা এখানে বসেন, বাংলাদেশের নীতি নির্ধারকেরা যেখানে বসেন, আজ তারা নাই, আজ বাংলার মানুষদের দখলে আছে। আপনারা দেখতে পাচ্ছেন পরিপূর্ণ পরিপূর্ণ সংসদ সদস্য কানায় কানায় পরিপূর্ণ। যদিও এখানে সংসদ সদস্যরা নাই, নাই স্পিকার, নাই প্রধানমন্ত্রী, আজ বাংলার মানুষের দখলে আছেন আমাদের সরোয়ার ভাই, তিনি আমার সাথে আছেন। আপনারা অনেকেই দেখেছেন ভিডিওতে যে সংসদ সদস্যরা যেখানে বসে কথা বলে এবং স্পিকার আপনারা দেখতে পাচ্ছেন এখানে কথা বলার যে স্পিকার সেটা উপরে মাথা বিক্ষোভকারীরা তারা ভেঙে ফেলেছে। আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হলো সংসদের ঢোকার মেইন গেট। এখানে অনেক ছাত্ররা আছে, ভার্সিটির ছাত্ররা, তারা কিন্তু যাতে সংসদের ভিতরে কোনো মালামাল যাতে নষ্ট না হয় এবং এখান থেকে কেউ হাতে করে না নিয়ে যায় তার জন্য আমি গেটে দেখছি এবং তাদেরকে বলেছি তারা যাতে আমাদের এই সম্পদ যেন আমরা রক্ষা করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন কি ধরনের, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সরার ভাই, তিনি যে এমপি বা মন্ত্রী চেয়ারে যে বসে সেখানে একটু বসছেন, অনেক ক্লান্ত, অনেক ভাইরাই বসছেন আর কি। তো নষ্ট করবেন না, আমি অনুরোধ করব সবাইকে, কোনো কিছু নষ্ট করবেন না, কারণ এটা আমাদেরই সম্পদ, আমরা যাতে নষ্ট না করি। আপনারা যার যার মতোভাবে বিক্ষোভ প্রদর্শন করেন, কিন্তু কোনো কিছু নষ্ট না করি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণের মানুষ এখানে সমবেত হয়েছে। এখানে আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না। এক ভাই বিজয় পতাকা নেড়ে বিজয়ের উল্লাস করছেন। আপনারা এখন এখানে যারা আছেন, বিনীতভাবে অনুরোধ করব আপনারা শান্তি শৃঙ্খলাভাবে উক্ত সংসদ আসন এখান থেকে ত্যাগ করার জন্য বলা হচ্ছে এবং কোনো কিছু নষ্ট না করি। আপনি দেখতে পাচ্ছেন এক আপা আছে, হয়তোবা ভার্সিটির স্টুডেন্ট, তিনিও জিনিসটা সাক্ষী হয়ে আছেন, অসুবিধা নাই। তো এখন আমরা গেট থেকে বেরোচ্ছি। আপনারা এখানে দেখছেন যে ওয়েটিং রুম কিছুটা নষ্ট করা হয়েছে। আঙ্কেল, কেউ নষ্ট করবেন না প্লিজ, কেউ নষ্ট করবেন না, আমাদেরই সম্পদ, কেউ নষ্ট করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষুব্ধকারী এখানে একটু আমার সরোয়ার ভাই আছেন, একটু একটু রেস্ট করতে চান, যেখানে সংসদ সদস্যরা এসে এখানে বসে এবং নির্দিষ্ট টাইমে জানেন সংসদ অধিবেশন শুরু হয়, তার আগে এখানে বসে তারপরে নির্দিষ্ট সময় তারা মানে নির্দিষ্ট সময় প্রবেশ করে এবং যে কোনো বিরতির সময় এখানে বসে তারা একটু করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ওয়েটিং রুম। সরোয়ার ভাই আছেন, আমি শাহাদাত হোসেন আছি। আপনারা দেখতে পাচ্ছেন একজন আপা আসছেন এখানে জিনিসটা উপভোগ করার জন্য, ভাই আছেন সাথে।